এদের বাবা ঠাকুরদারা সব চীনে টিনে ভিয়েতনামে থাকে। এরা কেউ ভারতীয় নয়, ভারতপ্রেমী নয়। যখনই ভারতবর্ষ এই ধরনের সংগ্রামে অবতীর্ণ হয়েছে, ভারত সরকার বা ভারতীয় আর্মি, তখন এদের মাথায় Karl Marx, Lenin, Ho Chi Minh, Mao Zedong, এরা তখনই কিলবিল করে জেগে ওঠে। এরা গোমতী থেকে গোদাবরী আলাদা ভারতবর্ষ চায়, ভারতবর্ষের সংবিধান মানে না। এরা স্বামী বিবেকানন্দের মূর্তি চীনে বসাতে দেয় না। এরা নেতাজিকে তোজোর কুকুর বলে, এরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বুর্জুয়া কবি বলে। কোন রাজ্যে বেরোতে পারে না বিজেপি আছে বলে, এই রাজ্যে এদের বন্ধু মমতা আছে বলে এরা মিছিল করতে পারে। বাংলার মানুষ বিজেপিকে আনুন, এদের বাড়ি থেকে বেরোতে দেব না, বাড়ি থেকে বেরোতে দেব না। এক পা রাস্তায় নেমে যদি দেশ বিরোধী কথা বলে ঠ্যাং ভেঙে হাতে ধরাবো, হাত ভেঙে ঠ্যাঙে পরাবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ভারত পাকিস্তান বর্ডারে কর্মরত ভারতীয় সামরিক বাহিনীর বীর জওয়ানদের সমর্থনে হলদিয়ার মশাল মিছিল থেকে বামেদের কটাক্ষ শুভেন্দুর। শুনুন আর কি বললেন বিরোধী দলনেতা।
যারা করছে তাদের বলুন, আমরা তো করছি না। এবং অন্য দল যারা করে তারাও অনেকে করছে না। কিছু জনের মাইন্ডসেট তো যাদবপুর লাইন, কাশ্মীর মাঙ্গে আজাদি, এ আজাদি ঝুটা হ্যায়। কিছু জনের মাইন্ডসেট তো গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ করা, সংবিধান মানি না, ভোট বয়কট করো, সংবিধান জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, ভোটের সময় ভোট বয়কট করো। এই মাইন্ডসেট তো আছে, টুকরে টুকরে গ্যাং তো আছে। এই জন্য যাদবপুরে অনেক লড়াই করে ভারত মাতার পুজো করতে হয়, রামনবমী করতে হয়, বন্দে মাতরম গাওয়াতে পারবেন না, মাথায় ছুটি, কানে লম্বা লম্বা দুল, সারাদিন গাঁজা খায়, হিরোইন, চরস, মদ, দুটো পকেটে ফেন্সিডিলের বোতল, কথায় কথায় গিটার, ঢাক, ঢোল, এই মামলা তো আছে। এই জন্য বিজেপিকে আনতে হবে। দামি ব্লিচিং ফিনাইল আছে আমাদের কাছে, উত্তরপ্রদেশে ব্যবহার হচ্ছে, আসামও ব্যবহার করছে। তাই আসামের পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ঝড় হয়েছে, কংগ্রেস থার্ডে চলে গেছে। আমরা আসাম পাশেই কাছাকাছি, ওখান থেকে আনাবো ব্লিচিং ফিনাইল দিয়ে প্রথম যাদবপুরটা পরিষ্কার করবো, তারপরে আলিপুরদুয়ারটা করবো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।